নমস্কার বন্ধুরা, GOLAPGARDEN ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই আপনারা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি শুনুন, তাহলে আপনাদের গাছ করতে এমনকি গাছকে খাবার দিতে কোনো রকম প্রবলেম হবে না। আর গাছকে ঠিক মতো খাবার, জল সব কিছু মেনটেন করে চললে গাছে রোগ বলার কোনো সিস্টেমই থাকবে না। তো আসুন শুরু করি। বন্ধুরা, ছাদ বাগানে গাছে নিম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম তেল ও এপসম সল্ট ব্যবহারের বিস্তারিত পদ্ধতি এই ভিডিওটির মধ্যে রয়েছে। নিম খোল কেন ব্যবহার করবেন না, এটি একটি জৈব সার ও প্রাকৃতিক পোকামাকড় নিয়ন্ত্রণ করে, মাটির রোগ জীবাণুমুক্ত রাখে এবং গাছের শিকড়কে সুরক্ষা দেয়। ব্যবহার পদ্ধতি: প্রতি বারো ইঞ্চি গামলায় পঞ্চাশ থেকে সত্তর গ্রাম, প্রায় এক মুঠো মাটিতে মিশিয়ে দিন বা শিকড়ের চারপাশে ছড়িয়ে দিন, যাতে গাছের গোড়ায় না থেকে শিকড়ের চারপাশে মানে টবের কানা ঘেঁষে আপনারা ছড়িয়ে দেবেন। পনেরো থেকে কুড়ি দিন পর পর এটি ব্যবহার করুন। হাড়ের গুঁড়ো অর্থাৎ বনমিল কেন ব্যবহার করবেন না, এটি ফসফরাস ও ক্যালসিয়ামের উৎস, যা গাছের শিকড় মজবুত করে এবং ফুল ফল বাড়ায়। ব্যবহার পদ্ধতি: প্রতি গাছে এক থেকে দু চা চামচ হাড়ের গুঁড়ো দিন, মাটির ওপর ছড়িয়ে মিশিয়ে ভালো করে জল দিয়ে দিন। বিশেষ করে ফল ও ফুল গাছে মাসে একবার দিন। শিংকুচি কেন ব্যবহার করবেন না, এটি নাইট্রোজেন প্রাকৃতিক উৎস, যা গাছের সবুজ পাতা ও শাখা বৃদ্ধিতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতি: শিংকুচি ছোট গাছের চারপাশে মাটিতে মিশিয়ে ব্যবহার করতে পারেন। প্রতি গাছে এক থেকে দু চা চামচ মাসে একবার মাটির সাথে মিশিয়ে দিন। তারপর বন্ধুরা ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিন। নিম তেল কেন ব্যবহার করবেন না, প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ লাল মাকড়, সাদা মাছি, অ্যাফিড ইত্যাদি পোকা দমন করে, ছত্রাক রোগও নিয়ন্ত্রণ রাখে। ব্যবহার পদ্ধতি: আপনারা দশ এম এল নেবেন নিম তেল প্লাস পাঁচ এম এল নেবেন ডিশওয়াশ বা হ্যান্ড ওয়াশ, প্লাস আপনারা পাঁচ লিটার জল নেবেন। ভালোভাবে মিশিয়ে স্প্রে করুন প্রতি সাত থেকে দশ দিনে একবার, সকালে বা বিকেলে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি তো বলবো কীটনাশক আপনারা বিকেলবেলা ব্যবহার করাই ভালো, যেহেতু নিম তেলটা একটা কীটনাশকের মধ্যেই পড়ছে, জৈব হলেও। তো এটা আপনারা বিকেলবেলা ব্যবহার করবেন, কারণ সকালবেলা আমাদের উপকারী যেমন প্রজাপতি, ভ্রমর, মৌমাছি ইত্যাদি এরা বাগানের মধু সংগ্রহ করতে আসে। কীটনাশক দেওয়ার ফলে এদের ক্ষতি হতে পারে, তাই আপনারা অবশ্যই বিকেলে বা সন্ধ্যেবেলায় দিতে পারেন। এপসম সল্ট কেন ব্যবহার করবেন না? গাছের পাতা সবুজ রাখে, ফল ও ফুল বৃদ্ধিতে সাহায্য করে, ম্যাগনেসিয়াম ও সালফারের ঘাটতি পূরণ করে। ব্যবহার পদ্ধতি দুইভাবে দিতে পারেন বন্ধুরা। মাটিতে প্রতি গাছে এক চা চামচ মাটিতে ছড়িয়ে দিন, তারপর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিন। স্প্রে করে হলে এক লিটার জলে এক চা চামচ এপসম সল্ট মিশিয়ে গাছে স্প্রে করুন। মাসে একবার করলেই যথেষ্ট। সরিষার খোল ব্যবহার করার পদ্ধতি ছাদ বাগানের জন্য। বন্ধুরা, খোল ভিজিয়ে ব্যবহার সবচেয়ে কার্যকর পদ্ধতি। এক কেজি খোল নিন, দশ লিটার জল নিন, মিশিয়ে ছ থেকে সাত দিনের মতো ঢেকে রাখুন। এরপর সেই জলের সাথে আরও পাঁচ লিটার জল অ্যাড করুন। তারপর গাছের গোড়ায় দিন। প্রতি গাছে আধা লিটার করে দিন। খোল ছেঁকে ফেলবেন, বাকি অংশ মাটিতে মিশিয়ে দিতে পারেন, তবে গাছের গোড়াতে যেন না লাগে, গাছের গোড়ার থেকে একটু দূরে। ব্যবহার সময় পনেরো থেকে কুড়ি দিনে একবার ব্যবহার করুন। শুকনো খোল সরাসরি প্রয়োগ। শুকনো খোলটা না ভিজিয়ে আপনারা কোন পদ্ধতিতে দেবেন সেটা শুনে নিন। বারো ইঞ্চি টবে প্রতি গাছে এক চা চামচ খোল মাটির ওপর ছড়িয়ে দিন। তারপর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিন। গাছের গোড়ার থেকে যেন দূরে থাকে, এটা সবসময় খেয়াল রাখবেন। গাছের গোড়ায় কোনোভাবেই কোনো রকম সার দেওয়া যাবে না। ব্যবহার সময়সূচি উদাহরণস্বরূপ উপাদান ব্যবহারের সময় ব্যবধান। নিমখোল মাসে একবার তিরিশ দিন, হাড়ের গুঁড়ো মাসে একবার তিরিশ দিন, শিংকুচি মাসে একবার তিরিশ দিন, এপসম সল্ট মাসে এক থেকে দুবার পনেরো দিনে, সরিষার খোল মাসে দুইবার পনেরো দিনে, নিম তেল স্প্রে দশ দিনে একবার নিয়মিত। বিশেষ টিপস বন্ধুরা, সার অতিরিক্ত গাছে প্রয়োগ না করাটাই ভালো। সার অতিরিক্ত প্রয়োগ করলে বন্ধুরা গাছের ক্ষতি হয়। অতএব সার নিয়ম মতো যেরকমটি আমি বললাম সেই নিয়মে গাছকে সার প্রয়োগ করুন, গাছ আপনাদের পুরো ফিট এবং চিরসবুজ থাকবে। আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, সঠিক নিয়মে সঠিক সময়ে যদি গাছকে খাবার বা কীটনাশক দেওয়া হয়, গাছ অবশ্যই আপনাদের ভালো থাকবে এবং গাছ থেকে খুব ভালো রকম একটা রেজাল্ট আপনারা পাবেন, ফুল ফল ইত্যাদি পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এটি অবশ্যই খেয়াল রাখবেন যে কীটনাশক যখন ব্যবহার করবেন তখন আপনারা বিকেলে বা সন্ধ্যায় ব্যবহার করবেন, আর খাবার যখন গাছকে দেবেন অবশ্যই সেটি বিকেলে বা সন্ধ্যায় দেওয়া যাবে না। খাবার যখন গাছকে দেবেন তখন সকালবেলা দেবেন, কীটনাশক দেবেন বিকেলে বা সন্ধ্যায়, এটা সবসময় আপনারা মনে রাখবেন। তো বন্ধুরা, গোলাপ গাছের একটা নিয়ম আছে, সেই নিয়মটা হচ্ছে যে পুরনো ফুল যদি গাছের মধ্যে থাকে অবশ্যই তা দ্রুত শীঘ্রই আপনারা সেই ফুল কেটে ফেলুন। পুরনো ফুল যদি গাছ থেকে কেটে দেন তাহলে অবশ্যই সেই ডাল থেকে নতুন ব্রাঞ্চ বের হবে। সেই ব্রাঞ্চটা অবশ্যই আপনাদের পাতলা দুবলা ব্রাঞ্চ বের হবে না, মোটা ব্রাঞ্চ বের হবে। তো মোটা ব্রাঞ্চ বের হওয়ার সঠিক নিয়ম কি না, মোটা ব্রাঞ্চ বের হবে পুরনো ফুল, ফুলের নিচ থেকে দেখবেন পাঁচটি পাতা যেখানে শুরু হয়েছে সেই পাঁচটি পাতার উপর থেকে একটু হালকা হেলিয়ে টেরা করে কেটে দেবেন। দেখবেন সেখান থেকে যে ডালটি বের হবে সে ডালটি পাতলা দুবলা নয়, একদম ঠিকঠাকভাবে মোটা ডাল বের হচ্ছে। এটাই হচ্ছে নতুন ব্রাঞ্চ আনার সঠিক নিয়ম। বন্ধুরা, বর্ষাকালে সাধারণত ফুলের সাইজ একটু ছোটই হয়। ফুল বড় করার জন্য কোনো জৈব বা রাসায়নিক সার নেই। আপনারা মনে করেন যে এই কীটনাশকটি বা এই ভিটামিনটি বা এই খাবারটি দিলে গাছের ফুলের যে সাইজটা সেটা বড় হবে, মোটেও না। গাছ আবহাওয়া অনুযায়ী হয়। গাছের ফুল যে ফুলটা ফুটে সেটা ওয়েদারের ওপর পুরোটাই নির্ভর করে। শীতকালের সময় আপনি দেখুন দেশি গোলাপ যেগুলো থাকে সেইগুলোতেও ফুলটা বড় সাইজের হয়, কিন্তু হাইব্রিড গোলাপ যেটা হয় সেটা আরও বড় হয়। আর এখন এই সময়টায় ফুলের সাইজ কিন্তু ছোটই হয়। দেশি গোলাপের হলে একটু ছোট, হাইব্রিড হলে দেশি গোলাপের চেয়ে একটু বড়। এই হচ্ছে নিয়ম, এই হচ্ছে ফাংশন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেন টিপসের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন ফুল গাছ, ফল গাছ, সবজি গাছের টিপস। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।